আলাইকুম। ভাষা শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আরবি ছোট ছোট বাক্য শিখুন, আরবি ভাষায় আরবদের মতো কথা বলুন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে নিন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন। চলুন তাহলে আজকে শুরু করি। আরবি ভাষা অতিশয় সহজ। আরবি বাক্য হয়েন ইনতারু, হয়েন ইনতারু, তুমি কোথায় যাচ্ছ? হয়েন ইনতারু, তুমি কোথায় যাচ্ছ? আনা রসুকে, আনা রসুকে, আমি বাজারও যাই। আনা রসুকে, আমি বাজারও যাই। আনা রসুকে, আমি বাজারও যাই। আনারু মক্তব, আমি অফিসে যাই। আনারু মক্তব, আমি অফিসে যাই। ক্যাফ ইনতা, তুমি কেমন আছো? ক্যাফ ইনতা, তুমি কেমন আছো? ক্যাফ ইনতা, তুমি কেমন আছো? ক্যাফ হাল, আপনি কেমন আছেন? ক্যাফ হাল, আপনি কেমন আছেন? ক্যাফ হাল, আপনি কেমন আছেন? আনা কয়েস, আমি ভালো আছি। আনা কয়েস, আমি ভালো আছি। লেস তাগির, তুমি কেন দেরি করেছো? লেস তাগির, তুমি কেন দেরি করেছো? লেস তাগির, তুমি কেন দেরি করেছো? ইয়াল্লা সুরা সুরা, ইয়াল্লা সুরা সুরা, তাড়াতাড়ি করো। ইয়াল্লা সুরা সুরা, তাড়াতাড়ি করো। তাল হেনা, এদিকে এসো। তাল হেনা, এদিকে এসো। তাল হেনা, এদিকে এসো। মা ইসমুক বা ইসমুক, মা ইসমুক বা ইসিসমুক, আপনার নাম কি? মা ইসমুক, আপনার নাম কি? লে চিন্তা গির গির, কেন তুমি বেশি কথা বলো? লে চিন্তা গির গির, কেন তুমি বেশি কথা বলো? লে চিন্তা গির গির। আনা মাফি মালুম, আনা মাফি মালুম, আমি বুঝি নাই। ইনতা রোগিদ্দাম, ইনতা রোগিদ্দাম, তুমি সামনে যাও। ইনতা রোগিদ্দাম, তুমি সামনে যাও। কাম ফুলুস হাদা, কাম ফুলুস হাদা, এটার দাম কত? কাম ফুলুস হাদা, এটার দাম কত? কুল্লু গালিব সামান, কুল্লু গালিব সামান, সব জিনিসের দাম বেশি। কুল্লু গালিব সামান, সব জিনিসের দাম বেশি। আনা লাজিম আবগা ফুলুস, আনা লাজিম আবগা ফুলুস, আমার অবশ্যই টাকার দরকার। আনা লাজিম আবগা ফুলুস, আমার অবশ্যই টাকার দরকার। আনা লাজিম আবগা ফুলুস, আমার অবশ্যই টাকার দরকার। আনা আলাতুল নুম, আনা আলাতুল নুম, আমি সব সময় ঘুমাই। আনা আলাতুল নুম, আমি সব সময় ঘুমাই। আনা যাউন, আনা যাইউন, আনা যাইউন, আমার ক্ষুধা লেগেছে, আমার আনা লেগেছে। আনা যাউন, আমার ক্ষুধা লেগেছে। শুক্রান, ধন্যবাদ। শুক্রান, ধন্যবাদ। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। এমন ভিডিও দেখতে চ্যানেলের সাথে থাকুন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন। আর ভিডিওটি পাঠিয়ে দিন, শেয়ার করে আপনাদের সেই সব বন্ধুদের কাছে যারা আরবি ভাষা শিখতে চায়। খোদা হাফেজ।